একটা কথা বলি, আমরা হলাম মোটামুটি জাতি। যেমন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কেমন আছেন, আপনি বলবেন মোটামুটি ভালো আছি। যদি জিজ্ঞেস করি আপনার বাবার টাকা কেমন, আপনি বলবেন যে আমার বাবার মোটামুটি টাকা পয়সা আছে। যদি জিজ্ঞেস করি আপনি ছাত্র কেমন, বলবেন যে স্যার আমি মোটামুটি ছাত্র, মানে সব কিছু মোটামুটি। এখন যখন ইংরেজি শিখতে আসে তখনও বলে স্যার আমি একটু মোটামুটি ইংরেজি শিখতে পারলেই হবে, বা স্যার আমাকে একটু মোটামুটি ইংরেজি শিখাই দেন। ভাই, লাইফে মোটামুটি দিয়ে কিছু হয় না। ধরেন আপনি কাউকে ভালোবাসেন, ওকে যদি বলেন আমি তোমাকে মোটামুটি ভালোবাসি, ও কি থাকবে? অন্যদিকে যদি বলেন যে আপনি রাইড করবেন, আপনার পিছনে বাইকে কেউ একজন উঠবে, এখন বললেন আমি মোটামুটি রাইড করতে পারি, ভাই ও কি আপনার পিছনে উঠবে? উঠবে না। ঠিক তেমনি ইংরেজি শিখতে যখন আসবেন মোটামুটি না, এই চিন্তা ভাবনা নিয়ে আসেন যে আমি দারুণভাবে ইংরেজি শিখব। আমাদের একটি ফ্রি স্পোকেন কোর্স চলছে, দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন। অনেক ছাত্রদেরকে হয়তো আমরা এই সুযোগটা দেওয়া পসিবল হবে না, যত দ্রুত পারেন আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, আমরা আপনাকে সুযোগ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।